ফোন করে জানাবেন আমাকে, আমি আপনার বাড়ির চৌকিদারি করব। বিএসএফ কে আমরা ধরবো, আপনাকে ধরতে হবে না।
দিল্লি থেকে
কমপ্লিট পাওয়ার দেওয়া আছে election কমিশন ইন্ডিয়াকে, তারা প্রয়োজন হলে আর্মি নামিয়েও করতে পারে। বাবা, এদের তো থামানোই যাচ্ছে না, থামাবেন কি করে? আমি যেখান থেকে এসেছি লবণ বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম। 65 ভাগ হিন্দুকে এক করেছিলাম। আমার বাড়ির আবদার, হ্যাঁ? ভারতের সংবিধান শেষ কথা বলবে, কোন নেতা নেত্রী, কোন রাজনৈতিক দল শেষ কথা বলবে না। সংবিধান পড়বেন, 324 থেকে 329 আর্টিকেল কমপ্লিট পাওয়ার দেওয়া আছে election কমিশন ইন্ডিয়াকে, তারা প্রয়োজন হলে আর্মি নামিয়েও করতে পারে। বাবা সাহেব আম্বেদকর সব দিয়ে গেছে সংবিধানে ইসিআই কে। mamata banerjee একটা মূর্খ, 324 থেকে 329 সংবিধান পড়লে এই ধরনের কথা তিনি বলতেন না।
অমিত শাহকে আক্রমণ, দাদা দাদা অমিত শাহকে আক্রমণ,
এত তাড়াহুড়ো কেন? এত এসআইআর নিয়ে এসআইআর নিয়ে এত তাড়াহুড়ো কেন? এসআইআর নিয়ে তো তাড়াহুড়ো কেন? 2 বছর ধরে।
বিহারে কদিনে হয়েছে? 2002 সালে হয়েছিল, স্বাধীনতার পরে 8 বার হয়েছে, প্রত্যেক দিন বলছি আপনাদের। 2002-এ পশ্চিমবঙ্গে হয়েছে, 2003-এ ভোটার লিস্ট বেরিয়েছে, 26 লক্ষ লোকের নাম বাদ গেছে। আসল কথা, খালা mamata banerjee বাংলাদেশি মুসলমানদের রক্ষা করতে চাইছেন, ভারতীয়দের নাম কাটতে চাইছেন, এইটা হচ্ছে উনার আসল। যেমন আমরা সাপের গর্তে কার্বলিক দিই, জ্ঞানেশ কুমার আর মনোজ আগরওয়াল গর্তে কার্বলিক দিয়ে দিয়েছে, এখন সাপেরা বাইরে থেকে বেরোচ্ছে।
অমিত শাহকে ডিরেক্ট আক্রমণ, অমিত শাহকে ডিরেক্ট আক্রমণ, বলছেন যে বিএসএফ তো ওনার হাতে, তাহলে ঢুকলো কোথায়?
540 কিলোমিটার জায়গা উনি জমি দেননি কেন? ভারত বাংলাদেশ বর্ডার 2200 কিলোমিটার, 4000 কিলোমিটার। কোন কোন রাজ্যে? মেঘালয় আছে, মিজোরাম আছে, ত্রিপুরা আছে, আসাম আছে, পশ্চিমবঙ্গ আছে। পশ্চিমবঙ্গে কত? 2200 কিলোমিটার।
আমাদের।
540 কিলোমিটার জায়গা উনি বেড়া দেওয়া যায়, জমি দেননি। উনি আগে জমি দিয়ে দিন, তারপরে এই অভিযোগগুলো করবেন, এর উত্তর আমরা দেব।
দিল্লি থেকে
জমি আগে দিন, জমি আগে দিন। 16 সালে রাজনাথ সিং থেকে আজকে অমিত শাহজি বারে বারে, অমিত শাহজি নবান্ন পর্যন্ত গেছেন 2 বছর আগে। আমরা যখন উনাকে এয়ারপোর্টে জিজ্ঞেস করেছি, আমি এবং ডক্টর সুকান্ত মজুমদার, উনি আমাদের বলেছেন যে আমি জমি চাইতে গেছিলাম যাতে দেশের বর্ডার সুরক্ষিত হয়। উনি আগে জমি দিন, বিএসএফ কে আমরা ধরবো, আপনাকে ধরতে হবে না।
দিল্লি থেকে রোহিঙ্গাদের নিউ টাউনে পাঠানো হচ্ছে, দিল্লি থেকে রোহিঙ্গাদের তুলে দিয়ে নিউ টাউনে পাঠানো হয়েছে, এটা হচ্ছে ওনার বক্তব্য।
জেল মুক্তি হলো। শুনুন, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী পাটনাতে তিনটে ইংরেজি ওয়ার্ড বলেছে, detect, delete and deport. Detect হয়ে হচ্ছে, ডিলিট হবে, আর ডিপোর্টের কাজটা এপ্রিল মাসে বিজেপি সরকার পশ্চিমবঙ্গে হলে এই অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের গুজরাট সরকার যেমন ডিপোর্ট করেছে, আমরা ডিপোর্ট করব।
উনি বলছেন চট্টোপাধ্যায় জেল মুক্তি হচ্ছে,
অমিত শাহকে বলছে শুভেন্দুদা,
ছিল না, এখানে তৃণমূল আছে, এসআইআর আটকাবে।
তাহলে উনি ভোটের 11 তারিখের আগেই বলে দিলেন তেজস্বী ফেল। কালকে ভোট বিহারে ফাইনাল ফেজ, উনি তার আগেই ঘোষণা করে দিলেন তেজস্বী ফেল।
বলছে মীরজাফর
তা ভালোই,
উনি এটাও বলেছেন জিএসটি তুলে দেওয়া উচিত।
ইন্ডি গঠবন্ধনের তেজস্বী আর রাহুল যদি ফেল করে, এখানে বুয়া ভাতিজাও ফেল করবে। আফজল সাহেব বলুন কিছু, আপনি বলুন, এই যে রাষ্ট্রবাদী মুসলিম আছে, এই বলবেন।
পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি হচ্ছে,
বলে ওর বাড়িতে যাবেন, ফোন করে জানাবেন আমাকে, আমি আপনার বাড়ির চৌকিদারি করব।
পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি হচ্ছে, দাদা পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি, পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি, পার্থ চট্টোপাধ্যায় অবশেষে জেল থেকে ছাড়া পাচ্ছেন, তিনি বেরোবেন
জিএসটি তুলে দেওয়া উচিত কেন? আমরাই প্রথম বলেছি জিএসটি
আজকে লোহাকর অর্ডার দিয়েছে।
হয়তো আজকে বা কালকে।
এটা পশ্চিম বাংলার ক্ষেত্রে ভালো খবর নয়, এটা তৃণমূলের চোরেদের পরিবারে ভালো খবর।
শুভেন্দু, অমর্ত্য সেন বলছেন এসআইআর হলে বাংলায়, অমর্ত্য সেন বলছেন যে এসআইআর হলে বাংলায় অর্থনৈতিক বৈষম্য বাড়বে, কি বলবেন?
mamata banerjee বলেছেন জিএসটি তুলে দেওয়া উচিত,
অমর্ত্য সেন মমতা ব্যানার্জিকে সন্তুষ্ট করার জন্য যখন যা খুশি বলেন, কারণ শান্তিনিকেতনে অবৈধভাবে জমি কবজা করার ক্ষেত্রে তিনি কি কি করেছেন আমার কাছ থেকে শুনতে হবে না, প্রাক্তন ভিসি বিশ্বভারতী মিস্টার চক্রবর্তীর কাছ থেকে, আপনারা ডক্টর চক্রবর্তীর কাছ থেকে শুনে নেবেন।
মুখ্যমন্ত্রী বলছে জিএসটি তুলে দেওয়া উচিত। কেন? বলছে জিএসটি এক্ষুনি তুলে দেওয়া উচিত, আমরাই প্রথম সওয়াল করেছিলাম,
জিএসটি তুলে দেওয়া উচিত। বলছে অমিত মিত্র বুঝিয়েছিলেন, আমরা বুঝেছিলাম, এখন দেখছি পুরোটাই ব্লান্ডার।
আমরা বুঝেছি।
বিজেপি এখান থেকে টাকা নিয়ে বিজেপি শাসিত রাজ্যে
উনি ভারত সরকার একটা কমিটি করেছিল সব রাজ্যের অর্থমন্ত্রীদের নিয়ে, তার নেতৃত্বে ছিলেন ডক্টর অমিত মিত্র, যিনি সাদা হাতির মতো উনি পুষছেন। আগে মন্ত্রী ছিলেন, এখন উনার অর্থনৈতিক উপদেষ্টা, যাকে উনি ক্যাবিনেট মন্ত্রীর মর্যাদা দিয়েছেন, উনি একটা সাদা হাতি উনাকে পুষছেন। উনার নেতৃত্বে অর্থমন্ত্রীদের যে কমিটি ছিল তাদের রেকমেন্ডেশনেই জিএসটি চালু হয়েছে এবং কোন প্রপোর্শনটা রাজ্য পাবে, কোনটা কেন্দ্রে যাবে, এটা অমিত মিত্ররাই ঠিক করে দিয়েছে।
উনি এখন বলছেন অমিত মিত্র আমরা বুঝেছিলাম, কিন্তু এখন দেখছি ব্লান্ডার হয়েছে।
রামকে রাম ছাগল বলছেন।
বিজেপি সব টাকা এখান থেকে নিয়ে বিজেপি শাসিত রাজ্যে
অন্য রাজ্যে ট্রান্সফার করছে।
শুভেন্দু, কবির সুমন রামকে রাম ছাগল
ওনাকে
আস্তে আস্তে।
বলছেন।
আর ভাবতে হবে না, এখানে বিজেপি সরকার হবে, গুজরাটের মতো উন্নয়ন হবে, শিল্প আসবে, উত্তরপ্রদেশের মতো সুশাসন এবং নারী সুরক্ষা হবে, হরিয়ানার মতো সরকারি কর্মচারীদের ভ্যাকেন্সি পূরণ হবে, আপনার দিল্লির মতো মহিলাদের হাতে অর্থ পৌঁছাবে, রাজস্থানের মতো আয়ুষ্মান ভারতের সুবিধা সবাই পাবে, উড়িষ্যার মতো সুভদ্রা যোজনার বেনিফিট সবাই পাবে, ছত্তিশগড়ের মতো 3100 টাকা কুইন্টাল ধান কৃষকদের কাছ থেকে সরকার কিনবে। উনি দেখতে থাকুন, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
শুভেন্দুদা, কবির সুমন বলছেন রামকে রাম ছাগল।
কবির সুমন বলছেন।
আবার আজকের বিষয়টা একদম নির্দিষ্ট, সেটা হলো সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে তিনি যে কবিতাটা লিখেছিলেন বন্দে মাতরম, 1875 সালে, সেই 150 অর্থাৎ সার্ধ শতবর্ষ আমরা উদযাপন করছি এবং গোটা ভারতবর্ষ জুড়ে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ ঐতিহ্যের সঙ্গে, নিষ্ঠার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে পালিত হচ্ছে। ঠিক একইভাবে রাষ্ট্রবাদী লয়াররা আমাদের ঐতিহ্যমণ্ডিত কলকাতা হাইকোর্টের আজকের এই আয়োজন করেছেন, যে আয়োজনে প্রায় 7 শতাধিকের বেশি বিশিষ্ট ব্যবহারজীবী এখানে সমবেত হয়েছেন। আপনারা জানেন বন্দে মাতরমের ইতিহাস কি? 1875 সালে আনন্দ মঠে যা কবিতা হিসেবে ঋষি বঙ্কিমচন্দ্র লিখেছিলেন, সেটাই 1896 সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সুরে এই বন্দে মাতরমকে অপরূপ একটি সাহিত্য সৃষ্টি হিসেবে ভারতবর্ষকে উপহার দিয়েছিলেন। এবং এটা সাহিত্যের মধ্যে সীমাবদ্ধ না থেকে মাতৃবন্দনা হিসেবে পরবর্তীকালে জাগরণের মন্ত্র হিসেবে কাজ করে, সঞ্জীবনী মন্ত্র হিসেবে কাজ করে। এবং 1905 সালে যখন বঙ্গভঙ্গ হয়, তখন এই বন্দে মাতরম ছিল প্রতিবাদের, জাগরণের এক অন্যতম হাতিয়ার। 1950 সালে স্বাধীনতার পরে বাবু রাজেন্দ্র প্রসাদ রাষ্ট্রপতি এই বন্দে মাতরমকে জাতীয় গীত হিসেবে মর্যাদা দেন। তাই একদিকে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র, অন্যদিকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, দুয়ের মেলবন্ধনের মধ্য দিয়ে স্বাধীনতা আন্দোলন বলুন, ভারত মাতাকে বন্দন করা বলুন, এবং সর্বোপরি এই পূর্ণাঙ্গ বন্দে মাতরম আপনি যদি পড়েন, আপনার নিশ্চিতভাবে মনের মধ্যে, দেহের মধ্যে আলাদা শিহরণ জাগ্রত হবে এবং দেশ ও মাতৃকার প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং আপনার নিজের মাতৃদেবীর প্রতিও অসীম শ্রদ্ধা, প্রগাঢ় ভক্তি জাগ্রত হবে। তাই সঠিক সময়ে আমাদের যাদেরকে এলিট বলা হয়, যারা সবচেয়ে বুদ্ধিমান, যারা উচ্চ শিক্ষিত, যারা সংবিধানকে রক্ষা করার জন্য প্রতিনিয়ত লড়াই করছেন, এই ঐতিহ্যমণ্ডিত কলকাতা হাইকোর্ট। এই হাইকোর্টের অতীত ইতিহাস অনেক বড়, দিদি মর্যাদার হাইকোর্ট। অন্য হাইকোর্টদের থেকেও আমাদের কলকাতা হাইকোর্টকে আমরা গর্বের জায়গা, হেরিটেজের জায়গা, ঐতিহ্যের জায়গা এবং সংবিধানকে প্রোটেকশন করার জায়গা বলে মনে করি। তাই স্বাভাবিকভাবে আপনাদের এই আয়োজনে আসতে পেরে আমি অত্যন্ত খুশি এবং কৃতার্থ। আমরা সবাই এসেছি বন্দে মাতরম গাওয়ার জন্য, ওটাই হচ্ছে মূল কর্মসূচি এবং আপনাদের 5টার মধ্যে এই কর্মসূচি শেষ করতে হবে। আমি শুধু একটা কথাই আপনাদের কাছে বলবো, এই যে মাঝখানে লোডশেডিং করে লাভটা কি হলো বন্ধু? ওরা দেখছিল যে মাইক ছাড়া আমরা বলতে পারি কিনা, যখন দেখলে এদের তো থামানোই যাচ্ছে না। থামাবেন কি করে? আমি যেখান থেকে এসেছি লবণ সত্যাগ্রহের জায়গা। 42-এ স্বাধীনতা সংগ্রাম ঘোষণা করে দিয়েছিলেন সতীশবাবু, তাম্রলিপ্ত জাতীয় সরকার। 22 মাস 17 দিন ছিল সে সরকার। দীঘার কাছে যাওয়ার আগে একটা জায়গা আছে, নাম তার পিছাবনি। আপনি ল্যান্ডের রেকর্ডে কোথাও পাবেন না। নামটা হয়েছে এই কারণে, ব্রিটিশদেরকে তাড়া করে নিয়ে গেছিল স্বাধীনতা সংগ্রামীরা, আর ওই জায়গায় দাঁড়িয়ে বলেছিল পিছাবো না, তাই ওর জায়গার নাম পিছাবনি। তাই মাইক বন্ধ করুন আর যাই করুন, আমরা পিছানোর লোক নই। 11তেও তাড়িয়েছি দেশ বিরোধী শক্তিকে, 26-এও তাড়াবো এই দেশ বিরোধী, রাষ্ট্র বিরোধী, হিন্দু বিরোধী, ভারতীয় সংস্কৃতি বিরোধী শক্তিকে। আমি ধন্যবাদ জানাবো উত্তরপ্রদেশের যশস্বী মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজিকে, যিনি আজকে ঘোষণা করেছেন সব স্কুলে উত্তরপ্রদেশের বন্দে মাতরম গাওয়া হবে। তার প্রতি আমার প্রণাম শ্রদ্ধা থাকলো। এবং বাঙালি হিসেবে ঋষি বঙ্কিমচন্দ্র এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একজন অনুসারী বা অনুগামী হিসেবে আমি যোগীজিকে ধন্যবাদ জানাবো আর নিন্দা জানাবো পশ্চিমবঙ্গ সরকারকে যে তারা শুধু বন্দে মাতরম নয়, যেসব স্কুলের প্রার্থনায় জাতীয় সঙ্গীত ছিল সেটাও বন্ধ করে তারা এখানকার মুখ্যমন্ত্রীর উর্বর মস্তিষ্ক প্রসূত কিছু একটা বেরিয়েছে সেটা গাওয়ার জন্য বলেছে। হয়তো ওয়ান ফাইন মর্নিং দেখা যাবে এপাং ওপাং ঝপাং, আমরা সবাই ড্যাং ড্যাং, এটাও হয়তো আমাদের গাইতে হতে পারে। যাই ঋষি বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরমের সার্ধশতবর্ষ এক বছর ধরে সব জায়গায় ছড়িয়ে যাক, সর্বত্র একেবারে সঞ্জীবনী মন্ত্রের মতো আমাদের সকলের মধ্যে জেগে উঠুক। এবং স্বামী বিবেকানন্দ যে কথা বলেছিলেন সেটা দিয়ে আমি শেষ করব। স্বামী বিবেকানন্দকে সবচেয়ে কাছ থেকে দেখেছিলেন ভগিনী নিবেদিতা, মার্গারেট এলিজাবেথ নোবেল। তিনি একটা বই লিখেছিলেন, অনেকেই পড়েছেন, আমি শুধু আপনাদেরকে উল্লেখ করতে চাই। সেই বইটার নাম হলো the master as I saw him. অর্থাৎ আমার গুরুদেবকে আমি কি চোখে দেখেছি, একটা লাইনেই পরিষ্কার, the queen of adoration was his motherland. অর্থাৎ তার আরাধ্য দেবীর নাম কি ছিল? ভারত মাতা। আর ভারত মাতাকে বন্দন করতে হয় বন্দে মাতরম দিয়ে, বন্দে মাতরম গেয়ে। তাই স্বামীজি এই পথ আমাদের দেখিয়ে গেছেন। আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। বেলুড় মঠ ও মিশন, রামকৃষ্ণ মঠ ও মিশনের বেলুড়ে প্রথম অষ্টমীতে কুমারী পূজার মধ্য দিয়ে আমাদের এই কুমারী কন্যাদেরকে পূজা স্বামী বিবেকানন্দই চালু করেছিলেন। আমার এই বাংলায় কোন দিদি বোন কন্যা সুরক্ষিত নয়। অভয়া বিচার পায়নি, উড়িষ্যার কন্যাকে আমরা বিচার দিতে পারিনি। দুর্গাপুর আইকিউসিটি প্রাইভেট মেডিকেল কলেজ থেকে কাঁদতে কাঁদতে তার বাবা তার মেয়েকে হাত ধরে উড়িষ্যা নিয়ে চলে গেল, বলল এই রাজ্যে আমি পড়াবো না, কোনো কন্যা কোনো বোন এই রাজ্যে সুরক্ষিত নয়। তাই আমরা সব মায়ের মধ্যে, দিদি বোনের মধ্যে দেবী দুর্গাকে দেখি, আর মাতৃবন্দনার মধ্য দিয়ে আমরা বন্দে মাতরমের মধ্য দিয়ে আমাদের দিদি, আমাদের বোন, আমাদের কন্যা সুরক্ষিত করব, এই প্রার্থনা আজকের এই ইডেনের এই ক্লাব ময়দান থেকে নিয়ে আমার কথা শেষ করলাম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ।